হ্যাঁ বল একটি মহিলা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে স্যার যদিও স্যার আমাদের এলাকা নয় স্যার তাড়াহুড়ো করে সব যে অ্যাভেলেবেল ফোর্স ছিল স্যার নিয়ে বেরিয়ে গেলাম মেয়েটাকে স্যার হসপিটালে শিফট করার ব্যবস্থা করছি তারপর স্যার ফার্দার কী ঘটনা আছে স্যার আপনাকে ফিডব্যাক দিচ্ছি স্যার কন্ট্রোল রুম সব থানাকে নাকা প্লেস করতে বলে ইমিজিয়েট আমি আমাদের জেলার বেস্ট অফিসারকে নিয়ে একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম রেডি করছি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট দিতে হবে যে কোনোভাবে

যে এই ছেলেটাকে দেখেছো এখানে কালকে এই মন্দিরে দেখেছিলাম তেলে অধের জোয়ার কিছু নেই তুমি টিমের সবাইকে বলে দাও মাথা ঠান্ডা করে কাজ করতে পাঁচ করে একটা ট্রেস পাওয়া গেছে

খোঁজ করতে ছিল তাই দেরি হয়ে গেল

গত চোদ্দই আগস্ট রাতে মেদিনীপুরের এক যুবক পূর্ব বর্ধমানের গাংপুর এলাকায় এসে তার বান্ধবীর সাথে দেখা করার বাহানায় তাকে ডেকে নৃশংসভাবে খুন করে সবার অগচরে পালিয়ে যায় খবর পাওয়া মাত্র পূর্ব বর্ধমান পুলিশ তৎক্ষণাৎ তদন্ত শুরু করে অভিযুক্তের তল্লাশিতে নেমে পড়ে দ্রুত তদন্ত পরিচালনার জন্য জেলার দক্ষ অফিসারদের নিয়ে তৈরি হয় স্পেশাল ইনভেস্টিগেশন টিম ম্যানুয়াল এবং টেকনিক্যাল ইনপুট সহ অভিযুক্তের সম্ভাব্য গতিবিধি নজরে রেখে জেলা পুলিশের আটটি টিম শুরু করে চিরুনি তল্লাশি অভিযান চলতে থাকে সুদূর ব্যাঙ্গালোরে যেখানে অভিযুক্তের কর্মসূত্রে যাতায়াত ছিল অবশেষে নদিন দিন ধরে বিভিন্ন এলাকায় পালিয়ে বেরিয়ে গা ঢাকা দিয়ে থেকেও পুলিশের জালে ধরা পড়ে অভিযুক্ত অভিযুক্তের বিরুদ্ধে সর্বোচ্চ সাজা সুনিশ্চিত করতে পূর্ব বর্ধমান জেলা পুলিশ কঠোর প্রতিজ্ঞাবদ্ধ